অধরা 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 স্বপ্ন জোছনায় ভাব সমাপনীর আস্পর্ধা আমার নেই। আমার বলতে তেমন কিছু নেই তুমি ছাড়া। আমার স্বাদ আহ্লাদ সব কিছু তোমাতে নিবন্ধিত। আমার স্বাদ আহ্লাদ সব কিছু তোমাতে নিবন্ধিত। আমার তোমার সত্তায় খুঁজে পাই আমার অস্তিত্ব। তোমার সত্তায় খুঁজে পাই আমার অস্তিত্ব। আমি হতে চাই, হ্যাঁ হতে চাই, হতে দেবে কি? আমি হতে চাই চাঁদ সদাগর, যে বেদে কন্যা মহুয়ার প্রেমে ছেড়েছিল বিশাল সম্পদ আস্থাবর। যে বেদে কন্যা মহুয়ার প্রেমে ছেড়েছিল বিশাল সম্পদ আস্থাবর। আমি সেই, হ্যাঁ আমি সেই, সত্যি আমি সেই মায়াবান হতে চাই, আমি সেই মায়াবান হতে চাই, যে তুমি মায়াবতীর আরস গুজারে মুখ লুকায়, যে মায়াবতীর আরস গুজারে মুখ লুকায়। আজ থেকে, সত্যি আজ থেকে ৫৯ বসন্তে আমি একই মাতাল প্রেমিক রূপে লিখব, লিখব, ভাবনা ভেবে তোমাকে খুঁজব, হ্যাঁ সত্যি খুঁজব, খুঁজব। আজ পৃথিবীর বুকে থেকে লিখছি, কাল হয়তো থাকবো না। আজ পৃথিবীর বুকে থেকে লিখছি, কাল হয়তো থাকবো না।
তোমাকে নিয়ে কেউ আর লিখবে না, তোমাকে নিয়ে কেউ আর নতুন কাব্য কথা ভাববে না। নতুন কবিতা মায়াবতীর ছবিটা। তবে আমার রেখে যাওয়া সমস্ত অনুভূতি অনুভব সব আষ্টে পিষ্টে রেখে যাব শুধু তোমারই জন্যে, হ্যাঁ তোমারই জন্যে। আমি তোমার সাথে হয়তো বাস্তবিক হাতে হাত রেখে চলতে পারিনি। তুমি হয়তো আমাকে তোমার পাশে পাওনি। আমি তোমার ঠোঁটে চুমু এঁকে হয়তো বাস্তবিক সুখ বিলাস করিনি, তুমি হয়তো চোখ বন্ধ করে সে সুখ আলিঙ্গন করনি। তবে সব বাস্তব ভাবনা যেমন কল্পনায় সুন্দর, তেমনি তোমার সাথে চলা থেকে শুরু করে চুমুটাও আমার কাছে এক একটা সুরঞ্জিত নীলাম্বর, সুরঞ্জিত নীলাম্বর। ভালো থেকো, ভালো থেকো প্রিয়, ভালো থেকো। My dear school life first impression, my dear school life first impression.